এই
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদেরকে একটা কথা জানানোর আছে। আজকে সাতই জানুয়ারি আর তোমাদের দাদার আজকে জন্মদিন।
ছোট্ট একটুখানি আছে,
মানে এখন দেখো মাথা মোটা হয়ে গেছে।
তা সেরকম কিছুই করিনি, আমি একটুখানি পায়েস বসিয়েছি। এই যে এখানে গ্যাসটা এখন একটু অফ করে দিলাম, এই যে পায়েস করব। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এদিকে চাল টাল সব রেডি করে রেখেছি।
सब देखूंगी मुझे
আর আমার মেয়ে আর জামাই মিলে একটা কেক নিয়ে এসছে, সেটা তোমাদেরকে দেখাই। আর কেকটা আমার দিক দিয়ে ডেডিকেট করছি। বলছে, আমি বললাম তোর বাবাকে অনেক দিন হচ্ছে কিছু দিইনি, তখন বলছে ঠিক আছে আমরা একটা কেক এনে দিচ্ছি, তো ওনার নাম লেখা আজ থাকবে, এটা তুমি আমাদের তোমার তরফ থেকে ডেডিকেট করো। তা আমি আজকে কেকটা দিচ্ছি, আর লাভ চিহ্ন দিয়ে নিয়ে এসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো দাঁড়াও,
দেখো দেখো, এই যে
नाम से वो कुछ नहीं होता।
এখানে তোমাদের দাদার নাম লেখা আছে। আমার জামাই গিয়েই নিয়ে এলো। তা আমি বললাম পাপাজি লিখতে পারতে, আমি হিন্দিতে বলছি। বলে নেই মাম্মি জি আপ দিজিয়ে, আপকি তরফ সে ডেডিকেট কিজিয়ে পাপাজি কো। তো চলো, তোমাদের দাদা ওখানে বসে আছে, পুচকুকে নিয়ে নে।
ये बेटी खाओ बेटी, ये खाना।
ये बाबा ठीक है, बाहर लगा
হুম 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 ইস এই উঠা কে দো, প্লেট মে দো। হ্যাঁ, তো দেখো কেকটা উঠে দিচ্ছে।
এটা বাইরে বাইরে এটা একদম।
হুম,
হ্যাঁ
এই দেখো বার্থডে কেক। তো ছোটোখাটো করেই মানে নিজেদের মধ্যেই। আর বাচ্চাগুলো আসবে কি এখন, আঁচল লক্ষ্মীর ডেতে স্কুল হয়ে গেছে, ওরা আসছে স্কুল থেকে সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা, শীতের বেলা বুঝতেই পারছো, এই জন্য ওদেরকে আর কিছু বলা হয়নি, তো ওরা জানে। আর এই জন্য আমরা ছোটোখাটো কেকটা কাটাকাটি করছি, তো দেখাচ্ছি তোমাদের পরে। হুম, তো দেখো তোমাদের দাদা এখানে বসে আছে, আর দাড়ি টাড়ি কাটেনি, বলছে দাড়ি কাটেনি একদম দেখিও না। আর এদিকে দেখো গোল্ডু শুয়ে আছে, আর এই যে কেক কেকটাকে রেডি হচ্ছে।
কাকে নিয়ে বসে আছি সেটা বলেছো?
হ্যাঁ, কাকে নিয়ে বসে আছে দেখো, আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আর তোমাদের দাদার প্রিয়
বাবা দেখো,
ওইটা দেখো।
মানুষটাকে নিয়ে, এই যে জ্বালাচ্ছে। তো এইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। Happy birthday, happy birthday to you.
happy birthday.
কাটো না, ওকে নিয়ে কাটো,
Happy birthday to you,
একটু বেশি কাটো।
ওকে নিয়েই কাটো।
happy birthday dear Papaji,
Happy
Happy
happy birthday
birthday
birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy dear husband ji.
to you.
দেখো,
সব কটা খেতেও পারবে, দেখো না পুকুরগুলো হাফ হোয়াইট হাফ ইয়ে। মা নাও
আসো।
হ্যাঁ নিচ্ছি, তুমি ওকে আগে দাও, শোনা ওদেরকে আগে
আরে
আগে, তুমি আগে
দাও।
নাও না।
নাও, আগে মুখ মুখেই নাও।
ঠিক আছে আমি এ করবো না। আচ্ছা।
क्या वाइफ है देखो।
কত বড় ঠাকুর।
अब पापा को खिलाओ।
হুম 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 কাপড়টা নিয়ে আয়, নেই আর
पापा
তোমার কি ভিডিও চলছে?
কিছু। হ্যাঁ না ঠিক আছে, এটা তোমাকে এ করছি, কালো
অফ করো, তো হয়ে গেছে কাটিং, আবার কি?
ওনাকে কেক খাওয়াও।
কাপড়টা দে। হ্যাঁ ওই কেক খাওয়ানোটা সবাই আমরা দেখাবো না বল?
হুম। We have red tissue.
না दामाद जी आगे खिलाओ, पापा जी को खिलाओ।
आप आप पहले खिलाओ, मैं
ना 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 আমি तो
पहले तुम खिलाओ मम्मी।
वीडियो लेता हूँ, आप पहले वाइफ खिलाते हैं, वाइफ को खिलाते हैं।
अच्छा ठीक है, जल्दी जल्दी बोलो वाइफ खिलाते। আচ্ছা क्या हुआ?
বন্ধ করো এবার।
ঠিক আছে, এখন আমরা কেক খাওয়া খাওয়াই হচ্ছে। তো আমি খাওয়াবো, তারপরে যে মেয়ে খাওয়াবে, তারপরে জামাই খাওয়াবে। তো এখানে রাখছি, বাই বন্ধুরা। আর তোমরা তোমাদের দাদাকে ভালোবাসা দিও, যেন দাদা ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুনি চাইবো। আর কি বলবো বলো, বাই। হ্যাঁ।